পাচ্ছেন, এটা তো খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মিনি কুকার, খুবই ভাইরাল প্রোডাক্ট।
মিনি কুকার,
এই যে দেখতে পাচ্ছেন, এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, yellow colour, pink colour and আপনার এই যে গ্রিন কালারটা, তিনটা কালার অ্যাভেলেবল আছে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম হচ্ছে আপনার 900 টাকা, 900 টাকা।
মাত্র 900 টাকা। ভাই ভিডিওতে দেখে আসলে দিবেন তো?
এটা শুধু শুধু পাইকারি, এটা আবার এক পিস দুই পিস যারা নেবে ওনাদের জন্য না, শুধুমাত্র পাইকারি।
ওকে ওকে। তারপরে
আর এটা আছে, এটা হচ্ছে আপনার 450 টাকা।
মামপটটা 450 টাকা, 450 টাকা।
হ্যাঁ, 450।
তারপরে ভাই
তারপরে আছে আরো বিভিন্ন রকমের আছে, এই যে এগুলো আছে, এটা আছে,
এটা কত?
এটা হচ্ছে আপনার 500 টাকা, 500।
500 টাকা। ওকে, তারপরে কোনটা দেখাবেন
আর এই যে দেখেন, এগুলো একটু দেখেন আপনি, এগুলো একটু দেখেন।
ভাই? বিভিন্ন পানির বোতলও তো আছে ভাই। এই যে এগুলো তো মামপট, এগুলো তো মামপট, মানে এগুলো সব মামপট।
হ্যাঁ, বোতলের অভাব নাই, অভাব। হ্যাঁ হ্যাঁ, মামপট, মামপট, হ্যাঁ মামপট, হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 300 টাকা, 350 টাকা এরকম।
এগুলো প্রাইস রেঞ্জটা কেমন ভাই? 350। ফোন দেয় দুই পিস মামপটের জন্য, দেবেন ভাই?
দু পিস মামপটের জন্য দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, এটা কত ভাই এই মামপট?
যারা।
আসসালামু আলাইকুম। যারা সম্পূর্ণ কোকারেজ আইটেম পাইকারি পণ্য নিতে চান সম্পূর্ণ, তাদের জন্য ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ। যারা শুধুমাত্র কোকারেজ আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আমাদের সাথে আছে ইসাক ভাই। ইসাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনারা তো শুধু সম্পূর্ণ পাইকারি হোলসেল বিক্রি করেন ভাই, কি কি আইটেম আছে এবং কেমন প্রাইস যদি আমাদেরকে একটু ধারণা দিতেন।
জি, আমাদের কাছে ক্রোকারিজ, ইলেকট্রনিক্স এবং সিরামিক্সের সবই মানে আইটেম আমাদের কাছে পাবেন।
ওকে,
বিশেষত মনে করেন আমাদের কাছে যে এই সমস্ত আইটেমগুলো আমাদের কাছে আছে, কাঁচের জুস পট, এই যে জুস পট, বিভিন্ন রকমের জুস পট, এটা হচ্ছে আপনার 240 টাকা,
এই জুস পটগুলো কেমন দাম ভাই? পাইকারি, সম্পূর্ণ পাইকারি, খুচরা বিক্রি করেন না আপনারা সাধারণত?
সম্পূর্ণ পাইকারি। না, আমরা রিটেল বিক্রি করি, তবু যদি অনেকে আসে তবে তারপর ওনাদেরকে ফেরাই না, দিয়ে দিই আর কি।
আচ্ছা ভাই, এটা
এটা হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা। এই স্টোরটা তো কাছের
হ্যাঁ, সব সম্পূর্ণ কাচের আপনার, এটা হচ্ছে আপনার ফাইবারের, আপনার লিডটা ফাইবারের আর বাকি সম্পূর্ণ কাচের।
ফাইবারের। ওকে, আচ্ছা তারপরে ভাই এগুলো তো জুস
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ জুসের, এগুলো এখানে এভরিথিং যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ জুস পট প্লাস।
আসে। ও আচ্ছা আচ্ছা ভাই, এই যে এটা কি জুস পট?
আর এগুলো হচ্ছে আপনার, না, এগুলো হচ্ছে আপনার hand wash, হ্যান্ড ওয়াশ এগুলো সম্পূর্ণ চাইনিজ, এটা ফাইবারের, এটা বিভিন্ন কালার আছে, এটা বিভিন্ন কালার আছে, চাইনিজ আছে, তাইওয়ান আছে, ফাইবারের মধ্যে তাইওয়ান আছে।
Hand wash. আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা। তারপরে ভাই
তারপরে আপনার এই যে দেখেন আমাদের কাছে পাবেন এই যে, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর টিস্যু বক্স।
আপনার দেখতে পাচ্ছি এই যে একটা টিস্যুর বক্স আছে, কোয়ালিটি ফুল টিস্যুর বক্স এটা।
হ্যাঁ, এটা আপনার 6টা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, এটা 6টা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, 6টা কালার মানে দেখে নিতে পারবে।
হ্যাঁ, 6টা কালার অ্যাভেলেবল আছে। আর এটার মধ্যে আছে, টিস্যু বক্স, এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল আছে, তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই চমৎকার। এই যে দেখছেন, এদিক দিয়ে টিস্যুটা আপনি ভরবেন, হ্যাঁ হ্যাঁ গোল্ড, হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবল আছে।
ভাই মনে হচ্ছে তো এটা গোল্ডের একেবারে।
এই যে গোলাপ দেওয়া আছে।
ওকে ভাই, এটার প্রাইসটা যদি একটু বলতেন।
এটার প্রাইস হচ্ছে আপনার পাইকারি প্রাইস হচ্ছে 400 টাকা,
400 টাকা শুধুমাত্র হোলসেল।
Only wholesale.
ওকে, তারপরে ভাই?
আর এটা আছে, এটার মধ্যে 6টা কালার অ্যাভেলেবল আছে। এটা আবার এই যে উপর দিয়ে টিস্যুটা, এটা ঢাকনাটা ওটা উল্টিয়ে টিস্যুটা ডিরেক্ট, এটা আবার ম্যাগনেট, হ্যাঁ ম্যাগনেট সিস্টেম।
ওকে, আচ্ছা আচ্ছা,
বাজারে একটা কম দামি মাল আছে ম্যাগনেট ছাড়া, আমাদেরটা সম্পূর্ণ ম্যাগনেট। এই যে এটার মধ্যে আপনার 6টা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার পাইকারি, সম্পূর্ণ পাইকারি হচ্ছে 420 টাকা, 420 টাকা, 50 পিসের কার্টুন, 6টা কালার অ্যাভেলেবল পাবেন।
420 টাকা। ভাই কেউ যদি এক পিস দুই, ভাই সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন আপনি 6 পিস।
6 পিসের নিচে আপনার নিলে দেবেন না।
6 পিসের নিলে মনে করেন যে উনি পাইকারি কাস্টমার, উনি তো হিউজ পরিমাণ আইটেম নিবে, তাই না?
আচ্ছা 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 আচ্ছা
তাহলে উনি সর্বনিম্ন 2 পিস চাইলেও দিবে আমরা, পাইকারি দোকান, জাস্ট দোকানদারের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে এইগুলাম।
তারপরে এগুলো হচ্ছে আপনার কেতলি, এসএস এর কেতলি, এই যে আপনার টি পট আর কি, হ্যাঁ এটা তিনটা সাইজ আমাদের কাছে আছে। এই যে এটা ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান এসএস, অরিজিনাল স্টেনলেস স্টিলের।
ওকে ওকে,
এটা ছোট বড় তিনটা সাইজ আছে।
এটা কয় টাকা ভাই?
এটা হচ্ছে আপনার 680 টাকা।
680 টাকা।
হ্যাঁ এটা সম্পূর্ণ স্টিলের এসএস এর।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার অয়েল জার, এসএস এর অয়েল জার, তিনটা সাইজ অ্যাভেলেবল আমাদের কাছে আছে।
ওকে, 700 টাকা।
এটা হচ্ছে আপনার 700 টাকা।
ওকে,
হ্যাঁ আর এগুলো তো দেখাইছেন না, এগুলো তো হচ্ছে সম্পূর্ণ আপনার কি কাচের।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে কিউট কিউট এই যে লবণের পট আছে, সল্ট পট এগুলো।
এগুলো হচ্ছে আপনার সলপট, বিভিন্ন রকমের সলপট আছে এখানে, মানে 12-14 রকমের সলপট আছে।
ওকে ওকে ভাই,
এটা সিঙ্গেল আছে, আপনার সেট আছে।
ওকে ভাই, এগুলোর দাম যদি একটু ধারণা দিতেন,
হ্যাঁ আর এগুলো দাম হচ্ছে আপনার 150 আছে, 160 আছে, 190 আছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
মানে রিজনেবল মানে।
আর এটা হচ্ছে আপনার টুথপিক, খুবই চমৎকার একটা টুথপিক। এটা চাপ দিলে উপর দিকে উঠে যাবে, এটা মানে রাজকীয় ভাব আর কি, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা চাপ দিলে মানে এটা উপরে উঠে টুথপিকটা।
হ্যাঁ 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 আপনার টুথপিকটা এখানে থাকবে, চাপ দিয়ে এটা লক করবেন, আবার চাপ দিলে এটা অটোমেটিকলি উপরে উঠে যাবে।
ওকে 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 ভাই, এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে 420 টাকা
420 টাকা শুধুমাত্র পাইকারি।
পাইকারি।
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
আর যারা কোয়ান্টিটি বেশি নেবে তাদের জন্য কিছু ছাড় আছে। হ্যাঁ এটা তো আর হ্যাঁ।
আচ্ছা, ডিসকাউন্ট আছে। ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন?
আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার সলপট, আপনার স্পাইসি জার, মশলা জার বলে থাকি আমরা।
সলপট। ওকে, এগুলো মশলা রাখার জন্য, এগুলো তো খুবই সুন্দর।
হ্যাঁ মশলা, লবণ, হ্যাঁ খুবই সুন্দর আপনার স্টেনলেস স্টিলের মধ্যে।
এটা
এটার মধ্যে আপনার গোল্ডেন কালারও আছে।
আচ্ছা, এটা কয় টাকা ভাই?
এটা সাইজ বড় ছোট আছে। এটা হচ্ছে আপনার 350 টাকা।
ভাই এগুলো তো মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই, মানে এসএস তো আপনার মরিচা ধরে না।
কি কোনো সম্ভাবনা না মরিচাদের, এগুলো হচ্ছে অরিজিনাল। না না, এটা হচ্ছে original stainless steel 304 fourth গ্রেড মাল।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এইগুলা
হ্যাঁ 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 এগুলা ছোট বড় সাইজ, বিভিন্ন সাইজের আর কি।
ভাই ভিডিও কলে তো প্রোডাক্ট দেখে দাম জানার ইয়ে আছে, সুযোগ আছে, আসে না, রাইট রাইট।
হ্যাঁ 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 আমরা হ্যাঁ হ্যাঁ এখন তো কাস্টমার বেসিক্যালি এখন আসে না, খুবই কম আসে। আমরা মনে করেন যে ভিডিও কলের মাধ্যমে বেশি আমাদের সেলিং হয়।
আচ্ছা ভাই, এই যে এইগুলা এইগুলা কত করে?
হ্যাঁ, এগুলা বিভিন্ন রেঞ্জের আছে, ছোট, মিডিয়াম, বড়, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে। আপনার ডাবল লেয়ারের আছে, সিঙ্গেল লেয়ারের আছে, ওটা বেবিদের জন্য।
ও আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার বাচ্চাদের ফাইবারের মগ। হ্যাঁ, এটা পরে গেলেও ভাঙবে না।
মানে পড়ে গেলেও ভাঙবে না,
এটা হচ্ছে ফুড গ্রেড, সম্পূর্ণ food grade.
Food grade. Okay, তারপরে ভাই এটার দাম কেমন ভাই ফুড গ্রেডের?
এটা হচ্ছে আপনার 190 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ।
190 টাকা।
আর এগুলো হচ্ছে আপনার তেল চাকনি, তেল ছাকার জন্য।
আচ্ছা, তারপরে?
এখন তো রমজান মাস, এটা কিন্তু আমাদের কাছে প্রচুর চলতেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রমজান আগে থেকেও রমজানের একটু বেশি চলে আর কি।
আচ্ছা, মানে ভাজা পোড়া তেলটা এতে ছাকা ছাকা।
বাজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইকা। এটা আপনাদের কাছে দুটো কালার আছে, ছোট বড় দুইটা সাইজ, SS এবং গোল্ডেন কালার।
ওকে, আচ্ছা,
আর একটা দেখতে পাচ্ছেন, এটা তো খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মিনি কুকার, খুবই ভাইরাল প্রোডাক্ট।
মিনি কুকার,
এই যে দেখতে পাচ্ছেন, এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, yellow colour, pink colour and আপনার এই যে গ্রিন কালারটা, তিনটা কালার অ্যাভেলেবল আছে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম হচ্ছে আপনার 900 টাকা, 900 টাকা।
মাত্র 900 টাকা। ভাই ভিডিওতে দেখে আসলে দিবেন তো?
এটা শুধু শুধু পাইকারি, এটা আবার এক পিস দুই পিস যারা নেবে ওনাদের জন্য না, শুধুমাত্র পাইকারি।
ওকে ওকে, তারপরে
আর এটা আছে 850।
ভাই আমি একটু আপনাকে একটু থামাই ভাই, অনেক প্রবাসী আছে যারা বিদেশে এসে ক্রোকারিজ আইটেম নিয়ে ব্যবসা করতে চায়, তাদেরকে আপনি কিভাবে সহযোগিতা করবেন বা কোন মালগুলো আপনার রানিং বেশি, তারপরে কিভাবে ব্যবসা করবে, কোন মালে প্রফিট বেশি, এইগুলো যদি আপনার কাছে ডিসকাস করতে চায় তাদেরকে আপনি সহযোগিতা করতে পারবেন কি?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, তা অবশ্য পারবো। আমাদের এখানে মানে সম্পূর্ণ মাল হচ্ছে এখানে রানিং আইটেম। আমরা লাভ একটু সীমিত করে, তবে রানিং আইটেমগুলো আমরা সেল করি, বুঝছেন?
ওকে ওকে
হ্যাঁ, যতটুকু মনে করেন যে কোনো কেউ যদি নতুন ব্যবসা বিজনেস করতে চায়, তাহলে যে যতটুকু হেল্প করা লাগে অতটুকু আমরা যেভাবে পারি ওইভাবে মনে করেন কথার মাধ্যমে বলেন, মাল দিয়ে বলেন, করবো আর কি।
ওকে ওকে
আর এগুলো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ এই যে দেশীয় প্রোডাক্ট এবং বিদেশি প্রোডাক্ট। যেমন এটা হচ্ছে বিদেশি প্রোডাক্ট, দেখছেন খুবই চমৎকার একটা সুন্দর একটা প্রোডাক্ট।
ভাই এটার কোয়ালিটি তো মানে অন্যরকম ভাই, এটাতে কি রাখা যায় ভাই?
অন্যরকম মানে এটার এই যে বিভিন্ন রকমের আপনি আপনার চিনি রাখতে পারবেন, দুধ রাখতে পারবেন, যে কোনো কিছু এভরিথিং।
ওকে ওকে
আর এটা হচ্ছে আপনার গরম থাকবে, ঘন্টাখানেক গরম থাকবে, আপনি গরম পানি খাচ্ছেন, দুধ খাচ্ছেন, চা খাচ্ছেন, গরম থাকবে।
ওকে ওকে ভাই ওটার দাম কত ভাই ওই বিদেশি ওইটা?
আর এই যে কিউট একটা মগ দেখেন, ইউনিকর্ন, এটা হচ্ছে আপনার 530 টাকা পাইকারি। হ্যাঁ, আমি যে প্রাইসগুলো বলতেছি এগুলো সম্পূর্ণ পাইকারি, হ্যাঁ, ফিক্সড।
530 টাকা পাইকারি। ওকে, ফিক্সড।
হ্যাঁ, আর এগুলো কিউট একটা মগ, মানে ইউনিকর্ন, এই যে এগুলো পেয়ার হচ্ছে 700 টাকা পেয়ার।
ওকে, 700 টাকা।
হ্যাঁ, পেয়ার।
ওকে,
আর এই যা এটা আছে king queen, king queen mug, এটা কিং একটা কুইন।
এগুলো সিরামিকের।
হ্যাঁ, সিরামিক, এগুলো সম্পূর্ণ চাইনিজ, বাইরে আমাদের ইম্পোর্টকৃত। হ্যাঁ, আর এগুলো আছে এখানে দেশি বিদেশি, মানে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
ওকে ওকে, তারপরে বিভিন্ন রকম মগ আছে ভাই, মগের আইটেমের তো কোনো শেষ নেই ভাই।
হ্যাঁ, শেষ নাই, শেষ নাই। আছেন। এটা হচ্ছে আপনার গ্রাইন্ডার, আপনার যে শুকনো জাতীয় মশলা গুঁড়া করার জন্য বিশেষ করে।
আচ্ছা,
হ্যাঁ, এটা রমজানের মধ্যে একটু প্রচুর পরিমাণে চলে, আমরা স্বাভাবিকলি 12 মাসে চলে, একটু রমজান একটু বেশি চলে আর কি।
এটা কয় টাকা ভাই গ্রাইন্ডারটা?
এটা হচ্ছে আপনার 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা, মাত্র 700 টাকা।
আমরা হোলসেল, এটা অনলি পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটার মধ্যে আপনার বাজাজ আছে, আর বাজার আছে আরেকটা আছে ফুড গ্রাইন্ডার, আমাদের কাছে বিভিন্ন রকমের আছে। হ্যাঁ, আর
ভাই ফুড গ্রাইন্ডার তো খুব চলতেছে অনলাইনে, মানে ভাইরাল এক কথায়, মানে এক কথায় মানে মুড়ির মতন চলতেছে ফুড গ্রাইন্ডার।
হ্যাঁ, ফুড গ্রাইন্ডার হ্যাঁ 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 খুব, হ্যাঁ এটা হচ্ছে আপনার 800 টাকা, মাত্র 800 টাকা।
এটা কয় টাকা ভাই? মাত্র 800 টাকা ভাই। আচ্ছা, তারপরে ভাই, ভাই এর থেকে কম দামের তো আছে ভাই, লো কোয়ালিটির।
এটা যারা শুধু পাই, হ্যাঁ হ্যাঁ, লো কোয়ালিটি বাজারে হয়তো আছে, কিন্তু আমরা ওই লো কোয়ালিটির প্রায় প্রোডাক্টটা সেল করি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তারপরে ভাই
এটা হচ্ছে দই মেকার।
দই মেকার ভাই, এগুলো অনলাইনে তো চলতেছে খুব, এটা যদি একটু দেখানো যায় তো,
হ্যাঁ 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 হ্যাঁ, দই মেকার। দেখানো যাবে অবশ্যই।
মানে এটা কি দুধ রাখলেই ভাই দই হয়ে যাবে?
দুধ রাখলে দই হয়ে যায়।
আর ইলেকট্রিক লাইন দেওয়া লাগবে?
ইলেকট্রিক লাইন তো অবশ্যই দেওয়া লাগবে। এই যে, এই যে
ওকে, মানে কত ঘন্টা লাগবে দইটা হতে ভাই?
এটা ম্যাক্সিমাম 6 ঘন্টা এরকম আর কি।
6 ঘন্টা রাখলে মানে।
হ্যাঁ
আচ্ছা, এর নিচে আপনার মানে এটা দিয়ে আপনার ইলেকট্রিক হিট দিলে,
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, ওই যে ভিতরে কয়েল আছে, কয়েলটা দিলে আপনার হিট হবে আর কি। হিট হলে এটা আস্তে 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 আপনার এটা দদি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দই হয়ে যাবে, দই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবেন
তারপর হচ্ছে আপনি আমাদের এইসব প্রোডাক্টগুলো দেখতে পারেন। আপনি একটু হ্যাঁ এগুলো দেখতে পারেন।
ভাই? এই যে মশা মারা, এই যে এটা কত ভাই?
এগুলো হচ্ছে মশা মারার ব্যাট আছে।
এটা
মশা মারার ব্যাট হচ্ছে আপনার 430 টাকা দামের আছে। এগুলো সানমনের মাল, 420 টাকা, 430 টাকা দামের মাল আছে।
মাত্র 430।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার ছাঁকনি।
ওকে, তারপরে
হ্যাঁ, ছাঁকনি।
ছাঁকনি
আর এগুলো হচ্ছে বেবি আইটেম। আর এই ছাঁকনি আপনার বিভিন্ন রেঞ্জ আছে, আপনার 85 আছে, 95 আছে, 110, 120, 140 এরকম প্রাইজের মধ্যে।
ভাই, ছাঁকনিগুলো কত? ওকে ওকে, তারপরে ভাই এই যে এটা
হ্যাঁ, আর হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার তেল ছাঁকনি। হ্যাঁ, আপনার যে ভাজা পোড়া ওঠানোর জন্য, এটা ভাজা পোড়া ওঠানোর জন্য আপনার বিভিন্ন রেঞ্জের বিভিন্ন রকমের আইটেম আছে আমাদের কাছে।
তেল ছাঁকনি, ওকে, এটা কত? আচ্ছা, এটা কত ভাই?
হ্যাঁ, এগুলো আপনার 140 আছে, 160 আছে, 180 আছে, বিভিন্ন রেঞ্জের।
ওকে ভাই, আপনাদের এই জায়গায় যদি ভিডিও কল দেয় তাহলে আপনাদের তো মানে রেট জানার সুযোগ আছে, ভিডিও কলে রেট জানার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, রেট জানার সুযোগ আছে।
আচ্ছা ভাই, তারপরে ওই যে হ্যাঁ,
আর এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার এই যে বিভিন্ন ডিজাইন করে লাভ শেপ করে আপনার যে ডিম বাঁচতে পারবেন, পিঠা তৈরি করতে পারবেন, বিভিন্ন ডিজাইনের আছে।
মানে ডিম ভাজা যাবে এটাতে। আচ্ছা ভাই, এগুলো তো তলায় আটকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, বা তেল অল্প দিলেও তো
কোনো সম্ভাবনা। এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই যে ইন্ডাকশন বটম।
মানে একদম।
এটা আপনার ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলা, আপনার গ্যাসের চুলা, মাটির চুলা, সব চুলা ইউজ করা যাবে।
ভাই এগুলোর দাম কেমন ভাই?
এটা আপনার 950 আছে, 900 আছে, 850 আছে,
এটা বিভিন্ন ডিজাইনের আছে ভাই।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের প্রাইস।
ওকে ওকে ভাই, তারপরে
আর আর হচ্ছে এই যে এই আইটেমগুলো দেখেন, মানে চামচের আইটেম, চামচ, এই যে খুবই কোয়ালিটিফুল এওয়ার্ডি ব্র্যান্ডের চামচ। হ্যাঁ, মানে এওয়ার্ডি ব্র্যান্ড, এগুলো অরিজিনাল স্টেনলেস স্টিল, এগুলো আপনার কালার নষ্ট হবে না, ডিসকালার হবে না কখনো, আজীবন কালার গ্যারান্টি।
মানে আজীবন কালার গ্যারান্টি।
এগুলো খুবই চমৎকার মাল।
আচ্ছা ভাই, এগুলোর দাম কেমন
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে আপনার 260 টাকা পাতা, 520 টাকা ডর্জন
ভাই? মাত্র 520 টাকা, 260 টাকা, 260 টাকা ডর্জন ভাই, মানে এই কটা দাম 260 টাকা।
মাত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 260 টাকা। হ্যাঁ, একটা দাম 260। আর এই যে আছে বিভিন্ন রকমের আছে, এই চামচগুলো দেখেন,
আচ্ছা ভাই, এটা যদি কেউ 260 টাকায় কেনে, অনায়াসে তো 320 টাকা, 350 টাকা বিক্রি করতে।
এগুলো তা আমরা জাস্ট যারা কোয়ান্টিটি বেশি না, কার্টুন কার্টুন মাল না, ওনাদেরকে 260 টাকা দেবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যে এটা
এটা হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
হ্যাঁ, দুই পিসের দাম 90 টাকা।
আচ্ছা
আর এই যে আছে আপনার এই যে কেক ডেকোরেটরের জন্য নজেল সেট, এটা পুরোটা 15 পিসের সেট, মাত্র 85 টাকা, পানির দাম, পানির দাম।
মাত্র 85 টাকা ভাই, 85 টাকায় দিবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই দিব, দেবো না কেন ভাই।
আচ্ছা, তারপরে ভাই এই যে স্ট্র দেখতে পাচ্ছি অরিজিনাল,
হ্যাঁ স্ট্র, স্ট্র এটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার 65 টাকা,
এটা কত ভাই? 4 পিস মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা।
কি বলেন ভাই?
এগুলো আবার কোয়ান্টিটি নিতে হবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে
তারপরে এই যে এগুলো দেখেন চালনি সেটগুলো, এই যে এটা দুটা বড় ছোট দুটা সাইজ আছে, 25 সেন্টিমিটার 28 সেন্টিমিটার এডি আছে।
ওকে, আচ্ছা
তারপর হচ্ছে আপনার এই যে প্রোডাক্টগুলো দেখেন, এটা আছে তিনটা সাইজ, এটা আছে তিনটা সাইজ, 25, 28, 31, তিনটা সাইজ আছে আমাদের কাছে।
তিনটা সাইজ। ওকে ওকে
তারপরে এই যে এটা আছে তিনটা সাইজ, ছোট মিডিয়াম বড় তিনটা সাইজ আছে।
ভাই, এইটার দাম কেমন?
এগুলো হচ্ছে আপনার 240 টাকা, 240, 280, 320 এরকম।
240 টাকা।
আর এই যে এটা ওভাল শেপের।
আচ্ছা ওকে
আর এগুলো কেক ডেকোরেশনের জন্য এই যে এগুলা ব্রাশ এবং স্পেসুলা, এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, তিনটা কালার অ্যাভেলেবল আছে।
ওকে, হুম হুম, এটা প্রাইসটা কেমন ভাই?
প্রাইস হচ্ছে আপনার 230 টাকা মাত্র, মাত্র 230, মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকা দুই পিস ভাই।
আর এগুলো হচ্ছে আপনার চাকু, চাকু, হ্যাঁ, বিভিন্ন মার্বেলের চাকু, এগুলো কিন্তু খুব রানিং মাল।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, এই যে আপনার 5টা সাইজ আছে, এখানে ছোটো মিডিয়াম বড় 5টা সাইজ আছে হাফ চাপাতি সহ।
রানিং ভাই।
আর যে দেখেন এগুলা চাকুগুলো দেখেন,
ওকে ভাই, এই চাকুগুলোর যদি একটু প্রাইসের ধারণা দিতেন।
প্রাইস আপনার 150 টাকার মধ্যে আছে, 150 টাকার মধ্যে।
150 টাকার মধ্যে, মানে এটাও 150 টাকা,
না এটা একটু বেশি, এটা হচ্ছে আপনার 180 টাকা।
180 টাকা এটা।
মার্বেলের চাকুগুলো একটু দাম বেশি।
এই চাপাতিটা
হ্যাঁ, চাপাতি হচ্ছে আপনার 170 টাকা।
170, মাত্র 170 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 170।
আচ্ছা, তারপরে এইটা
এটা হচ্ছে আপনার 180 আছে, 195 আছে, এটা হচ্ছে আপনার 70 টাকা।
180, এটা 70 টাকা। মানে ভাই যদি ফোন দেয় তো আপনারা পাইকারি দাম জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্য ভাই, আমি তো যা বলছি পাইকারি দাম আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
হ্যাঁ, আর এগুলো হচ্ছে পিলার, রমজানে আপনার সিলার জন্য, আলু তালু সিলার জন্য হচ্ছে এগুলো হচ্ছে আপনার পিলার, পিলার আছে, কেচি আছে।
ওকে ওকে, তারপরে ভাই
আর এগুলো হচ্ছে গ্লাস ওয়্যার, এগুলো সম্পূর্ণ বাহিরের মাল, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ বাহিরের ইম্পোর্টেড মাল।
ইম্পোর্টেড। আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার ওয়েটলেস, ওয়েটলেস মগ, সম্পূর্ণ ওয়েটলেস, একদম হালকা মাল, হালকা।
হালকা ভাই, এটা কি মেটাল ব্যবহার করেছে? এটা চাইনিজ।
এটা হচ্ছে আপনার চাইনিজ। হ্যাঁ, এটা হচ্ছে সরাসরি চুলার মধ্যে দিতে পারবেন, আগুনের মধ্যে দিতে পারবেন সরাসরি একদম। ওগুলো আপনার গলবে না, জ্বলবে না, এগুলো মানে পানি গরম হবে। ওগুলো দেখতেছেন, এগুলো সবই আপনার ওয়েটলেস মগ।
ওকে ওকে, গ্লাসের
আর এগুলো হচ্ছে আপনার বেবি আইটেম, হ্যাঁ বাচ্চাদের এই যে মামপট আছে, মামপট, এই যে পানির পট।
বাচ্চাদের পানির। ওকে ভাই, এগুলো তো খুবই কোয়ালিটিফুল ভাই।
হ্যাঁ,
কেউ দুই পিস যদি আপনার ফোন দেয়, দুই পিস মামপটের জন্য দেবেন ভাই?
দু পিস মামপটের জন্য দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, এটা কত ভাই এই মামপটটা?
যারা এটা হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকা, 450 টাকা।
হ্যাঁ 450।
তারপরে ভাই
তারপরে আছে আরো বিভিন্ন রকমের আছে, এই যে এগুলো আছে, এটা আছে,
এটা কত?
এটা হচ্ছে আপনার 500 টাকা, 500।
500 টাকা। ওকে, তারপরে কোনটা দেখাবেন
আর এই যে দেখেন, এগুলো একটু দেখেন আপনি, এগুলো একটু দেখেন।
ভাই? বিভিন্ন পানির বোতলও তো আছে ভাই। এই যে এগুলা তো মামপট, এগুলা তো মামপট, মানে এগুলো সব মামপট।
হ্যাঁ, বোতলের অভাব নাই, অভাব। হ্যাঁ হ্যাঁ, মামপট, মামপট, হ্যাঁ মামপট, হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 300 টাকা, 350 টাকা এরকম।
এগুলা প্রাইস রেঞ্জটা কেমন ভাই? 350 টাকা, 300 টাকার ভিতরে।
হ্যাঁ, 350 এরকম। এই যে দেখেন বোতলের কালেকশন, পানির বোতলের কালেকশন।
আচ্ছা, তারপরে ভাই এগুলো তো খুবই ইউনিক ভাই, এই বোতলগুলো।
হ্যাঁ, ইউনিক ইউনিক, সবগুলো ইউনিক প্রোডাক্ট আমাদের এগুলো।
এগুলা কত করে ভাই এই বোতলগুলো?
আপনার 330 আছে, 320 আছে, হ্যাঁ 300।
330, 320। তারপরে এই যে এগুলো কি সিরামিকের ভাই?
এগুলো হচ্ছে আপনার স্টেনলেস স্টিল, এগুলো আপনার 12 ঘন্টা গরমের গ্যারান্টি, 12 ঘন্টা গরম এবং ঠান্ডার গ্যারান্টি আছে।
স্টেনলেস স্টিল। আচ্ছা,
হ্যাঁ, এগুলোর প্রাইস একদম রিজনেবল, একদম 400 টাকা মাত্র, 400, মাত্র 400।
ওকে, কত ভাই এটা? মাত্র 400 টাকা। তারপরে আপনার বোতলের তো ভাই অভাব নেই, এই যে পেপসি, তারপর
অভাব না, বোতল অভাব না। হ্যাঁ, পেপসি, কোকা কোলা সবই আছে। হ্যাঁ, পেপসি, এগুলো হচ্ছে আপনার 350, আর এটা হচ্ছে আপনার 270, 270, 280।
এগুলো কেমন ভাই? 350, 270। ওকে ওকে
আর এই যে দেখেন বিভিন্ন রকমের বোতল, এই যে খুবই মানে চমৎকার একটা বোতল।
ওকে, তারপর ভাই
হ্যাঁ, মানে কিউট বোতল।
কিউট ভাই একেবারে।
এটা আপনার 4টা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এই যে দেখেন 4টা কালার অ্যাভেলেবল আছে। এই যে পিঙ্ক কালার, হ্যাঁ, মেয়েদের পছন্দনীয় কালার, খুবই মানে সুন্দর।
ওকে,
এটা দুটো সাইজ আছে, এটা 180 ml, 220 ml। আর এই যে সিগনেচার বোতল বলে এটাকে, এই যে আপনার 4-5টা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা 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 ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে এলইডি বোতল, এটা আপনার টেম্পারেচার শো করে এটার মধ্যে।
মানে কত টেম্পারেচার আছে ভিতরে এটা শো করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত টেম্পারেচার এটা শো করে।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার জুস পট।
জুস পট, জুস পট।
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার মামপট, এটা হচ্ছে আপনার মিনিয়ন্সের মামপট।
তারপরে ভাই মামপট।
হ্যাঁ, এটা খুবই চমৎকার, মানে বাচ্চাদের জন্য খুবই পছন্দনীয় একটা আইটেম।
হ্যাঁ, আচ্ছা ভাই, তারপরে এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার 430 টাকা, 430।
মাত্র 430 টাকা ভাই।
এটা
ভাই এগুলো তো অনায়াসে 1000-1200 বিক্রি করে দেখি তো।
1000-1200 মানে কাছাকাছি ওরকম আর কি, ওরকম মানে বড় বড় সুপার শপের মধ্যে ওরকম বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, সুপার শপে তো এগুলা, মানে এগুলো লোকালে অতটা রাখে না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকালে সবাই রাখে না, আমার দোকানে একটু কোয়ালিটিফুল আইটেম আমরা সেল করি একমাত্র।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপরে
এটা একটু সাইজটা বড়, বুঝছেন, এটা একটু বড় সাইজের মধ্যে, মানে মিনিয়ন্সের মামপট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে জি ভাই,
এখানে দেখেন ভাইজান, এই যে এগুলো হচ্ছে আপনার স্পুন হোল্ডার, হ্যাঁ, চামচ হোল্ডার। এগুলো হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের, খুবই চমৎকার চামচ হোল্ডারগুলো আছে।
ভাই এটার দাম কেমন?
এটা হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা, মাত্র 300 টাকা।
হ্যাঁ 300। আর এগুলো হচ্ছে 280, 280, 280, এটা আপনার 280। মানে খুবই সুন্দর সুন্দর আপনার চামচ হোল্ডার আছে এখানে আমাদের কাছে।
ওকে,
আর এগুলো হচ্ছে আপনার মগ স্ট্যান্ড, হ্যাঁ মগের স্ট্যান্ড, এটাও মগ স্ট্যান্ড, এটাও মগ স্ট্যান্ড, মগ স্ট্যান্ড।
মগেন স্ট্যান্ড, Mug stand কেমন দাম ভাই?
এগুলো আপনার 850 আছে, তারপর আপনার 500, 600 আছে।
850।
এই যে আপনার এগুলো আছে, এগুলো হচ্ছে গ্লাস স্ট্যান্ড।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার আমাদের দেশীয় পণ্য, দেশীয় পণ্য, কোয়ালিটি সম্পূর্ণ, মানে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা ভাই, দেশি পণ্য হলেও কোয়ালিটি আছে কিন্তু এগুলো।
এই যে আপনার 8 গুটি আছে, আপনার 8 গ্লাসের আছে, আপনার 6 গ্লাসের আছে, আপনার 520 টাকা আছে, 480 টাকা আছে।
এটা কত ভাই?
আর এগুলো হচ্ছে আপনার চাইনিজ, এই যে মুভ করে, হ্যাঁ, এটা আপনার এই যে এটা হচ্ছে চাইনিজ, আর এটা আছে, এটা মুভিং, এটা হ্যাঁ, এটা দুটো কালার আছে আমাদের কাছে, দুটো কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা এটা কয় টাকা ভাই?
এটা গোল্ডেন আর হচ্ছে আপনার ইয়া, এটা হচ্ছে 800 টাকা, 800, মাত্র 800 টাকা, পানির দাম।
800 টাকা। ওকে ওকে, তারপরে ভাই, তারপরে
আর এগুলো আছে, এগুলা, আর এগুলো হচ্ছে আপনার চামচ সেট, হ্যাঁ, 24 পিসের চামচ সেট, 6টা করে সম্পূর্ণ, 6টা করে 24টা আছে।
চামচ সেট,
কালার ডিজাইনগুলো আছে অ্যাভেলেবল।
এটার দাম কেমন ভাই?
দাম আপনার 2000 আছে, 1700 আছে, 1600 আছে, এরকম এই প্রাইজের মধ্যে।
ওকে ওকে, তারপরে
আর এগুলো হচ্ছে আপনার কফি মেকার, হ্যাঁ, এই যে কফি মেকার, যারা আপনার যে মানে সহজে কফি মিক্সার করতে চান ঝামেলা ছাড়া, চাপ দিবেন, এটা আপনার ঘুরবে দুটো ব্যাটারির মাধ্যমে।
ওকে ভাই, এটার দাম কেমন?
দুটো ডিজাইন আছে ভালো। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার 95 টাকা মাত্র,
মাত্র ভাই, মাত্র 95 টাকা এটা।
মাত্র 95, মাত্র 95।
ভাই এগুলো তো অনায়াসে 150 টাকা বিক্রি করা যাবে।
অবশ্য বিক্রি করা যাবে, অবশ্য বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
আর এগুলো হচ্ছে বেসিন টাওয়াল, বেসিন টাওয়াল, হ্যাঁ, হাত টাত মোছার জন্য।
বেসিনটা। আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার এক বিটার, এক বিটারের কালেকশন দেখেন, বিভিন্ন রকমের এক বিটার আছে। আর জুস পট, জুস পট আছে, জুস পট। এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার সালাদ কাটার, সালাদ, এটা বিভিন্ন রকমের আপনার সালাদ করার জন্য বিভিন্ন রকমের সালাদ করবেন আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তারপরে হুম, আচ্ছা আচ্ছা ভাই, আপনারা তো সরাসরি নিজেরাই ইনপুট করেন ভাই।
হ্যাঁ, আমরা সরাসরি নিজেরা ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা ভাই, আপনাদের এই জায়গায় শুধু স্যাম্পল মনে হয় রাখা আছে শুধু এই জায়গায়।
হ্যাঁ, শুধু স্যাম্পল, শুধু স্যাম্পল। আর উপরে সবগুলো দেখেন না, মাল এখানে আছে, গোডাউন আছে, সম্পূর্ণ মাল স্যাম্পল আছে।
হ্যাঁ, ওকে ওকে,
আর এগুলো দেখেন, এই যে জগগুলা, জগ, এটা হ্যাঁ, এই জগটার দাম হচ্ছে 600 টাকা মাত্র, 600।
জগ ভাই, এই জগটার দাম কেমন? মাত্র সম্পূর্ণ কাঁচের, কাছে।
হ্যাঁ, সম্পূর্ণ কাছে।
ভাই যদি পাইকারি নেয়, দেখা গেল আপনার 5 পিস জগ নিছে, দেখা গেল এক পিস ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে।
না, ভেঙে যাওয়ার কোনো অপশন নাই, যদি ভেঙে যায় সেটা ট্রান্সপোর্টে ভাঙবে, হ্যাঁ, ওইটা আমাদের মানে এক্সচেঞ্জের কোনো ব্যাপার না, মানে আমরা এক্সচেঞ্জ করতে পারবো না, জাস্ট আমরা এখান থেকে চেকিং করে দিব।
হুম, ও আচ্ছা আচ্ছা,
ওইটা যদি কোনো সময় এরকম কমপ্লেন আসে না, মানে মাল ভেঙে গেছে এরকম কোনো কমপ্লেন আসে।
আসে না, মানে সেইভাবে বক্স আপ করে দেওয়া হয় যাতে মাল।
হ্যাঁ, এগুলো বক্সে তো প্রতিটা বক্সের মধ্যেই থাকে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো দেখেন, এই যে আপনার বাচ্চাদের আপনার যে কভার ফিডার, চামচ ফিডার, আপনার কাঁচের, এটা হচ্ছে আপনার 270 টাকা।
ভাই, এই বাচ্চাদের কভার ফিডারটার দাম কত? 200। ভাই এটা তো গ্লাসের, মানে এই সেফটির জন্য এই কভারটা দিয়েছে।
হ্যাঁ, গ্লাসের ভিতরে গ্লাস আছে, আর এটা হচ্ছে সেফটির জন্য কভারটা দেওয়া।
ওকে ওকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বিভিন্ন রকমের এই যে ফিডার আছে, হ্যাঁ, বাচ্চাদের এই যে, আর এই প্রোডাক্ট একটু দেখেন, খুবই চমৎকার একটা, মানে বোন চায়না।
ওকে ভাই, আপনার শপের লোকেশনটা? ভাই এটা তো একেবারে মানে রাজকীয় একটা ইয়ে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার সাতকানিয়ার ক্রোকারিজ, আমার দোকানের নাম হচ্ছে সাতকানিয়ার crockeries zone, MK tower underground, আপনার 15 নম্বর দোকান, 60 মিটফোর্ড রোড, হ্যাঁ, চকবাজার, ঢাকা।
চকবাজার।
আর আমার এই যে।